এই যে ভাইটা ভাইটা এই যে আমি এই যে এই যে ভাইটার আমি দেখানোর চেষ্টা করতেছি আমি। এই যে ভাই ঠ্যাঙ্গের সমস্যা, ঠ্যাঙ্গে একেবারে রান পর্যন্ত ব্যান্ডেজ করা, রান পর্যন্ত ব্যান্ডেজ করা। এই যে অসহায় বোন পাশে বয়ে রয়েছে, ওনারা দুইজন স্বামী স্ত্রী। তাই আমরা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছি, দেশের যে কোনো প্রান্তে থেকে আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াই, হতদরিদ্র মানুষের পাশে আমরা দাঁড়াই। ভাই, আমরা মানুষ কিন্তু অনেক কিছু করে টাকার বিনিময়ে, কিন্তু সেটা কিন্তু না, এটা বাস্তবে সত্য ঘটনা। সত্য ঘটনাকে আমি প্রচার করি, প্রচার করে থাকি। আমি আমি অসহায় মানুষের পাশে দাঁড়াই, হতদরিদ্র মানুষের পাশে আমি দাঁড়াই। ভাই, আমি এই যে দেখানোর চেষ্টা করতেছি অসহায় ভাই আর বোন, হ্যাঁ, এই যে টাকার জন্য, টাকার অভাবে, টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না, টাকার জন্য অসহায় ভাই, অসহায় ভাই আছে, যাই বোন আছে পাশে, অসহায় বোনের সাথে একটু কথা বলি, কথা বললে বিস্তারিত আমরা জানতে পারবো। হ্যাঁ বোন, আহ, তোমার জামাইয়ের কি সমস্যা বলো?
আমার জামাই ঢাকা খিলগাঁও আলু নাগাইতে ছিল, সে অ্যাক্সিডেন্ট হয়ে রানের একটা পাও সুইটা গেছে, গিরা সুইটা গেছে। তার মাধ্যমে একটা ই ছিল, বাতি ছিল, হে ফাইটা গেছে গা। আমরা এখন অসহায়। আমার ভাইকে কিছু টাকা পয়সা দান করলে আমি কিছু চেষ্টা মেষ্টা করতে পারবো, কিন্তু আমার ভাই কেউ নাই, শুধু আমার ভাই একলাই। আমার ভাইয়ের বোন ভাই কিচ্ছু নাই কি, আমার ভাই একলাই অসহায়। আপনারা কিছু দান ফেরাত করলে আমার ভাইকে আমি চিকিৎসা করতে পারবো।
তে আপনাদের দেশের বাড়ি কোন জায়গায় আপা আপনার?
আমার দেশের বাড়ি জামালপুর,
জামালপুর,
গ্রাম সারমারা,
গ্রাম সারমারা,
থানা বকশীগঞ্জ, জেলা জামাল থানা বকশীগঞ্জ, জেলা জামালপুর।
থানা? থানা বকশীগঞ্জ, জামা থানা বকশীগঞ্জ, জেলা জামালপুর।
জেলা জামালপুর,
ভাই, আমরা এই যে গ্রামের নাম সারমারা।
সারমারা।
অসহায় মানুষ, অসহায় হলে যা হয় ভাই, এটা মানুষ কিন্তু মানুষের কাছে একটু হাত পাতে অসহায় হলে সাহায্য চায়, অসহায় হলে। ভাই, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, অসহায় ভাইয়ের পাশে আমরা দাঁড়াই। এই যে ভাইটা যে কষ্ট করতেছে, তে এখানে কত টাকার পর্যন্ত প্রয়োজন এর চিকিৎসা?
চিকিৎসা করতে কিরকম টাকা লাগতে পারে?
এখন আমি বলতে পারবো না কতটুক টাকা লাগে।
ডাক্তারের কাছে নিয়ে গেলে সে বলতে পারবে, মানে টাকার অভাবে
হ, আমি ডাক্তারের কাছে নিয়ে আর পারছি না।
ডাক্তারের কাছে নিয়ে যেতে পারতেছেন না।
না।
ভাই আমরা অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াই। ভাই যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, যে যেখান থেকে দেশের যে কোনো প্রান্তে থেকে, দেশের যে কোনো প্রান্তে থেকে ভিডিওটা দেখতেছেন, একটু হেল্প করেন। একটু হেল্প করলে ইনি ভাইটা আমার চিকিৎসা করতে পারে। একটু হেল্প করলে ভাই আমরা টাকা পয়সা কিন্তু বিভিন্ন জায়গায় খরচা করি, বিভিন্ন জায়গায় চার দোকানে, হোটেলে, বিভিন্ন রাস্তাঘাটে। ভাই সেই খরচাটা যদি না করে এই অসহায় ভাইয়ের একটু হেল্প করা যায়, কিছু টাকা পয়সা দিয়ে ভাইটা কিন্তু চিকিৎসা করতে পারে। আপা আপনার কোনো কি ফোন নাম্বার আছে? ফোন নাম্বার আছে?
আছে,
ফোন নাম্বার মুখস্থ আছে?
আছে।
ফোন নাম্বারটা বলেন।
Zero one eight
Zero one eight
double seven বিয়াল্লিশ তিয়াত্তর ছিয়ানব্বই।
double seven বিয়াল্লিশ তিয়াত্তর ছিয়ানব্বই। ভাই আমি এই যে ফোন নাম্বারটা আমি স্ক্রিনের ভেতর দিয়ে দেবো, অনেক স্ক্রিনের ভেতর দিয়ে দিলে ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন, সত্য জিনিসটা জানতে পারবেন। সত্য কোনো সময় চাপা থাকে না, সত্য জিনিসটা আমি প্রকাশ করে থাকি, সত্য মানুষের কাছে তুলে ধরি। তাহলে সত্য জিনিসটাই কিন্তু আপনারা জানতে পারবেন। এই যে ফোন নাম্বারটা আমি স্ক্রিনের ভেতর দিয়ে দেবো, স্ক্রিনের ভেতর দিয়ে দিলে বিস্তারিত আপনারা জানতে পারবেন, ভালো মন্দ কথা বলতে পারবেন, অসহায় মানুষের কথা বলতে পারবেন। ভাই যে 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 যেখান থেকে ভিডিওটা দেখতেছেন একটু হেল্প করেন। ভাই আপনাদের কাছে অনুরোধ রইল, বিশেষভাবে মেহেরবানি করে বলতেছি আমি, একটু হেল্প করেন ভাইটার পাশে, একটু হেল্প করেন। বিশেষভাবে অনুরোধ করতেছি, হাত জোর করে বলতেছি আমি, ভাইটারে একটু সাহায্য করেন। অসহায় ভাই বোন টাকার অভাবে, টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছে না, টাকার অভাবে চিকিৎসা করে পারতেছে না অসহায় ভাই। এই যে ঠ্যাঙ্গে ব্যান্ডেজ করা আছে, অসহায় ভাই ঠ্যাঙ্গের ঘিরে পর্যন্ত ছুটে গেছে, তাই টাকার অভাবে ডাক্তারের কাছে যাইতে পারতেছে না অসহায় ভাই আমার। আমি ফোন নাম্বারটা স্ক্রিনের ভেতর দিয়ে দিলে আপনারা ফোনে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন।
এসো ভালোবাসি দেশকে দেশে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।